আমি আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি এই মুহূর্তে দেখছেন আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন এবং তারা সচিবালয় ঘেরাও করছিলেন তারা ইতোমধ্যে আপনারা লক্ষ্য করছেন ভাই কি হয়েছে কি হয়েছে দৌড়াচ্ছেন কেন ছাত্ররা আপনারা সচিবালয় ঘেরাও করছিলেন কেন সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল ইতোমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতোমধ্যে কিন্তু তাদেরকে

ইতিমধ্যে দেখছেন যে আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন তারা ভয়ে Tornado de...